যে বা যারা নামাজকে উত্তম ইবাদত মনে করে বা নামাজকে সৎকর্ম মনে করে, তাদের আশায় গুরুবালি। আল্লাহ নামাজকে সৎকর্ম বলেননি, বা আল্লাহ এটাও বলেছেন সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে যে পূর্ব পশ্চিম দিকে মুখ ফেরাতে তোমাদের কোনো পুণ্য নাই, বরং পুণ্য আছে যে ঈমান আনে সৎকর্ম করে। তাহলে আল্লাহ বলছেন, শুরুতেই বললেন যে পূর্ব পশ্চিম দিকে মুখ ফিরাতে কোনো পুণ্য নাই, অর্থাৎ পূর্ব থেকে যারা পশ্চিম দিকে নামাজ পড়ছে এই নামাজে কোনো কল্যাণ নাই বা পুণ্য নাই। এবং পুণ্য আছে কিসে এবং সেটা কি কি, এটার আল্লাহ বিস্তারিত ব্যাখ্যা করলেন পরের অংশগুলোতে। প্রথমেই আল্লাহ বলছেন যে ঈমান আনে এবং সৎকর্ম করে। তাহলে আল্লাহ ঈমানের কথা বলছেন, অর্থাৎ বিশ্বাস স্থাপন করার কথা বলছেন এবং সৎকর্ম করার কথা আল্লাহ বলছেন। তাহলে সৎকর্মটা কি? অবশ্যই নামাজকে আল্লাহ সৎকর্মশীল বা সৎকর্ম হিসেবে গণ্য করেননি, এজন্য আল্লাহ নিষেধই করে দিয়েছেন যে পূর্ব থেকে পশ্চিম দিকে মুখ ফেরানো যাবে না, এখানে কোনো পুণ্যই নাই। কিন্তু আজকে আমরা এটাকে মনে করি পুণ্য, বা এখানে আমাদের জন্য পুণ্য রয়েছে বা পুণ্যতা পাবো, এই যে ধারণা বা চিন্তাধারার ভিতরে আমরা আবদ্ধ হয়ে আছি, এটা সম্পূর্ণ আমাদের একটা মিথ্যা আশ্বাস। এটা আমাদেরকে মিথ্যা, জালিয়াতি, প্রতারণা এর ফাঁদে আমাদেরকে ফেলানো হয়েছে। কিন্তু আমরা এসব বিষয় জানি না, এই জন্যই যে কোরআনের যে জ্ঞান বা কোরআনের যে জ্ঞান চর্চা করা উচিত, কোরআন সম্পর্কে আমাদের জানা উচিত, সে জানা এবং জ্ঞান চর্চা থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। যদি না কোরআনের আয়াত দিয়ে আপনি আপনার বাস্তবতা, আপনার চরিত্র, আপনার কালচার যদি না মিলান, তাহলে আপনি কখনোই এই কুসংস্কার বা মিথ্যা প্রতারণা জালিয়াতি ধর্ম থেকে নিজেকে বের করতে পারবেন না এবং কোরআনের সত্যতা গ্রহণ করতে পারবেন না। কারণ কোরআন বলছে এক কথা, আর সমাজের ভিতরে যেটা রয়েছে, যে ধর্ম বা কর্ম বা বর্ণনা যেটা রয়েছে, সেটা সম্পূর্ণ কোরআন বহির্ভূত এবং কোরআন বিরোধী। কোরআন যেটা করতে বলেছেন মানুষ কিন্তু সেটা করে যাচ্ছে না, বরং এর বিপরীতে যে কাজগুলো কোরআন নিষেধ করেছেন সেই কাজগুলোই সমাজের লোকরা করে যাচ্ছে। আমরা ধর্মকে প্রধানত বানিয়ে ফেলেছি টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি, হিজাব, নিকাব, এই যে এই কালচারগুলোর মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি। এবং যে শিক্ষাগুলো মানুষকে দেওয়া হচ্ছে সম্পূর্ণ হাদিস, কোরআন বিরোধী হাদিস থেকে দেওয়া হচ্ছে, যার সাথে কোরআনেরও সম্পর্ক নেই, নবীর কোনো সম্পর্ক নেই, আল্লাহরও কোনো সম্পর্ক নাই। তো সম্পর্কটা কার সঙ্গে আছে? অবশ্যই কোরআনের সঙ্গে আছে। তাহলে কোরআনটা দেখুন, কোরআন কি বলছে সেটা গ্রহণ করুন। কোরআনের নামাজ আর বর্তমান যে নামাজ, এটা সম্পূর্ণ আকাশ এবং এই জমির পার্থক্য রয়েছে। নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন বুঝে বুঝে। ধন্যবাদ।